ট্রেইনি ইঞ্জিনিয়ার নেবে প্রাণ-আরএফএল, অভিজ্ঞতা ছাড়াও আবেদন। হ্যালো ভিউয়ার, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম প্রাণ-আরএফএল নিয়ে, যেখানে কিনা সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আবেদনটি করতে পারবেন। চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখে নেই প্রাণ-আরএফএল এ কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান প্রাণ-আরএফএল এ ট্রেনি ইঞ্জিনিয়ার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 28শে সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু 28 সেপ্টেম্বর পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দেবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে গিয়ে সিভি ড্রপ করবে, ইন্টারভিউরা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। প্রতিষ্ঠানের নাম প্রাণ-আরএফএল গ্রুপ, পদের নাম ট্রেনি ইঞ্জিনিয়ার, পদসংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা বিএসসি সিএসসি সাবজেক্টের ওপর, অভিজ্ঞতা 1 বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা 1 বছর অভিজ্ঞতা সহ রয়েছেন তারা এখানে অগ্রাধিকার পেয়ে যাবেন এবং যারা অভিজ্ঞতা ছাড়া রয়েছেন তারা কিন্তু এখানে ফ্রেশার হিসেবে ভালো একটি সুযোগ পেয়ে যাচ্ছেন। বেতন 25,000 টাকা, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় এখানে আবেদনটি করতে পারবেন। বয়স 30 বছর, কর্মস্থল ঢাকা। চাকরির দায়িত্বসমূহ। ভিউয়ার্স, এখানে কিছু চাকরির দায়িত্ব বলা আছে, আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিব, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। HTML, CSS, JavaScript, jQuery এবং Ajax সহ ওয়েব ডেভেলপমেন্টের মৌলিক বিষয়গুলো দৃঢ় উপলব্ধি করতে হবে। PHP সম্পর্কে জ্ঞান এবং অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং বুঝতে হবে। লারাভেল ফ্রেমওয়ার্কের সাথে পরিচিত থাকতে হবে। MySQL এর জ্ঞান থাকতে হবে। API তৈরি এবং তৃতীয় পক্ষের সফটওয়্যার অথবা প্ল্যাটফর্ম একীকরণের অভিজ্ঞতা থাকতে হবে। অন্যান্য বিকাশকারীদের সাথে সহযোগিতামূলকভাবে কাজ করার ক্ষমতা থাকতে হবে। সমস্যা সমাধান এবং অ্যাপ্লিকেশন ডিবাগ করার ক্ষমতা থাকতে হবে। উদীয়মান প্রযুক্তি এবং শিল্প প্রবণতার সাথে আপ টু ডেট থাকতে হবে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব, আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন আপনাদের নিজেদের সুবিধার্থে। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন চাপতে রাখবেন, কারণ আমাদের চ্যানেলে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। এছাড়া আমাদের চ্যানেল কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রতিদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য, যেটি কিনা বাংলাদেশের অন্য কোনো ইউটিউবার আপনাদেরকে কখনোই বলে থাকে না। তাই আপনারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রতিদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। আর ভিউয়ার্স, আপনারা যারা সরকারি চাকরিতে আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু আমাদের SS job circular চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলতে পারেন, কারণ এখানে প্রতিনিয়ত সরকারি চাকরির প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দেওয়া হয়, তাই আপনারা আপনাদের নিজস্ব পছন্দ মতো যে কোনো সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন খুবই সহজে, কারণ এখানে খুব সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলা হয় কিভাবে আপনারা আবেদনটি সম্পন্ন করবেন। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: লাঞ্চ সুবিধা রয়েছে অর্ধেক ভর্তুকি, বেতন পর্যালোচনা বার্ষিক, উৎসব ভাতা দেওয়া হবে 2টি বার্ষিক, মোবাইল বিল, প্রভিডেন্ট ফান্ড। আবেদনের শেষ সময় 28 সেপ্টেম্বর 2024। আবেদনের নিয়ম: আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবেন। ভিউয়ার্স, আপনার আবেদনটি করার জন্য বিডি জবসের নীল লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর এখান থেকে চেক করে নেবেন এটি প্রাণ আরএফএল গ্রুপের ট্রেনিং ইঞ্জিনিয়ার পদটি রয়েছে কিনা। যদি এই পদটি থাকে তাহলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। আমি আবারও বলছি, তথ্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন ইন্টারভিউ বোর্ডে যাবেন তখন আপনাকে ইন্টারভিউর এখান থেকে বিভিন্ন টপিক্সের উপর কোশ্চেন্স করতে পারে। এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ার পর আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট লগ ইন অথবা সাইন আপ করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। এছাড়া আপনারা চাইলে আমাদের চ্যানেলে এসে এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নিতে পারবেন মাত্র 5 মিনিটে। এরপর ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% আছে কিনা সেটি চেক করা। আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি যদি 100% না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। আপনার আবেদনটি যেন বাতিল না হয় সেজন্য আপনাকে একটু কষ্ট করে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটিকে 100% প্রফেশনাল করে নিতে হবে। বিডি জবসের এই ভিডিওটি দেখে দেখে আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটিকে 100% প্রফেশনাল করে নিতে পারবেন খুব সহজে। এখানে লাইভ প্রুফ করে দেখিয়ে দেওয়া হয়েছে। ভিউয়ার্স, এই ভিডিও দুটো লিঙ্ক আমাদের কমেন্ট অথবা ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। যদি না পেয়ে থাকেন সেক্ষেত্রে আমাদের চ্যানেলে আসার পর ভিডিওসে গিয়ে পপুলারে ক্লিক করলে ভিডিও দুটো পেয়ে যাবেন। ভিডিও দুটো দেখে দেখে বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করে 100% করে নেবেন। 100% করে তারপর এখানে ফিরে আসবেন। আসার পর এখান থেকে আবেদন করুন লেখাতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটি করার জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু বলা আছে 25,000 টাকা, তাই আমি এখানে 25,000 বসিয়ে দিচ্ছি, নাহলে অন্য একটি অ্যামাউন্ট বসিয়ে দিতাম। এরপর হচ্ছে video CV. Manage profile option থেকে আপনার ভিডিও সিভি রেকর্ড এবং আপলোড করুন। এখনই রেকর্ড করে ক্লিক করার পর আপনাকে আপনার প্রোফাইলে নিয়ে যাবে, সেখান থেকে সিভিটি রেকর্ড করে এখানে ড্রপ করে দেবেন। এরপর রয়েছে একটি সতর্কবার্তা। এই সতর্কবার্তাটি না পড়ে কিন্তু আপনি আবেদনটি করবেন না। আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। bdjobs.com এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরির প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্কবার্তা যদি আপনি এগ্রি থাকেন তাহলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, লেখাটিতে একটি টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দেবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনও চাকরি খুঁজছে। আর আপনারা যারা এখন আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন চাপ দিয়ে রাখবেন, কারণ বেল বাটন চাপ দিয়ে রাখলে প্রতিটি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।